আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। একদম দুই হাজার ছাব্বিশের এক্সক্লুসিভ কিছু ঈদ কালেকশন দেখাবো আজকে। এগুলো হচ্ছে বাচ্চাদের আট থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত, এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু মামের পাবেন, ঠিক আছে? মানে মায়েরটাও পাবেন, মেয়েরটাও পাবেন। তো আজকে আমরা মেয়েরটা দেখাবো, মায়েরটা দেখাবো পরের ভিডিওতে আবার। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। আজকে যদি ভিডিওটা না দেখেন মিস করবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে একদম সুপার এক্সক্লুসিভ। এটা হাতায় কাজ করা, আর এটার কাপড়টা কিন্তু স্টার জর্জেট, ঠিক আছে?
জি, এটা ব্যাক সাইডও কাজ হবে।
একদম কাপড়ের জগতে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর আমরা কিন্তু আরেকটা কথা বলে দিই, ভাইরা হচ্ছে মাদার হোলসেলার, তো তারা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশের ঈদকে কেন্দ্র করে, আপনারা কিন্তু সরাসরি তাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে এটার ওড়নাটা। এটা খুচরা মূল্য কত থাকবে ভাইয়া?
এটা খুচরা মূল্য মাত্র আটত্রিশশো টাকা থাকবে।
আটত্রিশশো টাকা। আসলে এগুলোর কোয়ালিটি এত প্রিমিয়াম, আপনারা হচ্ছে জাস্ট প্রোডাক্টগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন।
এটা কালার হবে চারটা, চারটা কালার খুব সুন্দর।
চারটা। আচ্ছা, এটা কিন্তু অল্টারনেট কালার, তাই না?
জি হ্যাঁ, অল্টারনেট কালার। আবার কেউ যদি সেম সেম চাই সেম সেম দিতে পারবো।
এই যে এটা কি? হুম হুম আচ্ছা, এটা অল্টারনেট কালার, কেউ সেম সেম চাইলে সেটাও দিতে পারবে। আপনারা কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও কিন্তু ভাইয়া করে দিতে পারবে, ঠিক আছে? প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা।
এটা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে ছাব্বিশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে।
মানে আট বছর থেকে
আট বছর থেকে শুরু করে চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত দিতে পারবো।
চোদ্দ বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবেন। দেখেন কালারগুলো এত সুন্দর, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো। এটার মধ্যে মিষ্টি কালারটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার ডিজাইনগুলো, কাজে একদম পরিপূর্ণ। এইটা হচ্ছে এটার ফার্সি। আর আজকে যা দেখাবো সবই ফার্সি।
সবই পার্সিয়ান। আপনি ছাব্বিশে নতুন কালেকশন ঈদের জন্য এগুলো, এগুলো ড্রেসগুলো ঈদের জন্য।
এই যে মানে ট্রেন্ডিং এ যা আছে সবই পেয়ে যাবেন সামিয়া ফ্যাশনে। দেন আরেকটা ডিজাইনে চলে যাবো। আজকে যা দেখাবো টোটালি এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এটা সম্পূর্ণ স্টোন, এগুলো সবই রিয়েল স্টোনের কাজ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
হাতাও কাজ করাবে
আসলে ভাইরা মূলত হোলসেলার, আবারও বলছি, আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওর জন্য রিটেল প্রাইসটা বলে দিচ্ছি। আপনারা যারা হোলসেল নেবেন দয়া করে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা কন্ট্রাস্টে, সুতোর সাথে কন্ট্রাস্টে এটার ফার্সিটা পাচ্ছেন।
পার্সিয়ান, ঘের অনেক ঘের পাবেন।
এই দেখেন, আচ্ছা অনেক ঘের।
আর প্রত্যেকটা অন্যায় কাজ পাবেন, বাচ্চা হলেও অন্যদের কাজ দেওয়া আছে।
এই যে ওড়নাগুলো পুরোটা ওড়নায় কাজ করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার ভিতর এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা পাবেন, তিন হাজার পাঁচশো
এটাও তিন হাজার পাঁচশো। এই যে সেম প্রোডাক্টগুলোই অন্য অন্য শোরুমে পাচ্ছেন আপনারা পাঁচ হাজারের উপরে, বাট এখানে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো। আবার যদি বড়দেরও চাই, এগুলো বড়দেরও হবে সেম টাইপ।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু মা মেয়ের পাবেন, মা মেয়ের ম্যাচিং ম্যাচিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে
পঁয়ত্রিশশো, বাচ্চাটা থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম, আর বড়দেরটা কিরকমের?
বড়টা আপনার আপনার পাঁচের কাছাকাছি চলে আসবে।
পাঁচের কাছাকাছি যাবে। ওকে ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
বড়টা আরো আপনার ঘের বেশি থাকবে, আরো সুন্দর, বড়টা আরো খুব সুন্দর।
কাপড় কিন্তু সবগুলো স্টার জর্জেটের মধ্যে থাকবে, ঠিক আছে?
স্টার জর্জেটের কাপড়ের ভিতরে পাচ্ছে। হ্যাঁ,
এইটা হচ্ছে এটার ফার্সিটা, এবং প্রত্যেকটা ফার্সি কিন্তু এলাস্টিক দেয়া, যে কোনো কোমরে অ্যাটাচড হয়ে যাবে, ঠিক আছে?
শুকনো হোক হেলদি হোক সব সবারই ফিট হবে।
সবাই পরতে পারবে। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে লাস্ট কালারটা,
চারটা কালার। এইটার এই কালারটা দেখেন ভিউয়ার্স, কি যে সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ সুতো এবং ঝাড়খান স্টোন। এই স্টোনগুলো কালো হবে না, মানে আগুনে পোড়া ছাড়া কালো হবে না স্টোনগুলো।
রিয়েল স্টোনের কাজ করা।
এটা হচ্ছে এটার ফার্সিয়ানাটা, দেখতে পাচ্ছেন?
জি হুম, কন্ট্রাস্টগুলো।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
আবার কেউ যদি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর কেউ যদি আপনার কন্ট্রাস্ট ছাড়া সেম দিতে পারবো, সেম সেম কালার নিলে সেম সেম দিতে পারবো।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, সেম সেমও দিতে পারবেন।
কালার হবে তিনটা, পাকিস্তানি
দেন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি এটা পাকিস্তানি ভার্সনের, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন ফার্স্ট। আজকে যা দেখাবো সব এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এটাও স্টার জর্জেট।
স্টোর স্টোর জর্জেট, নতুন কাপড় এটা।
আচ্ছা, এটাও স্টার জর্জেটের মধ্যে পাচ্ছেন। ওকে, এগুলো সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন, আমাদের হোলসেল করি তো আমাদের জন্য তাড়াতাড়ি পাবেন। ঈদের যে ডিজাইনগুলো আমাদের কাছে তাড়াতাড়ি পাবেন, কারণ আমরা হোলসেল করি, সেই কারণে
হুম হুম আচ্ছা, মানে ভাইরা হোলসেল করে, নিজেরা তৈরি করে, সেক্ষেত্রে আপনারা ঈদের কালেকশন তাদের কাছে যত আগে পাবেন, অন্য জায়গায় কিন্তু পাবেন না, ঠিক আছে?
সবার আগে আমাদের কাছে পাবেন।
এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন তাদের নিজস্ব কাস্টমাইজ করা। এটা হচ্ছে ওকে।
প্রত্যেকটা আপনার সালোয়ারের কাজ করা হবে, ওড়নার কাজ হবে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি, পাঁচশো।
এটাও তিন হাজার পাঁচশো। মানে এগুলো আসলে আপনারা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে পানির দামে দিচ্ছে, ঠিক আছে? এত রিজনেবল প্রাইজে বাচ্চাদের এত কোয়ালিটিফুল ড্রেস আপনারা কোথাও পাবেন না।
কালার হবে এটার ভিতরে তিনটা।
তিনটা কালার, এটা একটা কালার।
জি, এটার ভিতরে তিনটা কালার। এটা সাইজ হবে আপনার নিতে পারবেন।
এগুলো মা মেয়ের ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন,
হ্যাঁ, এইগুলো সাইজ হবে আপনার হ্যাঁ আট থেকে বারো বছর পর্যন্ত।
আট থেকে বারো বছর।
এই যে অন্যগুলো অল ওভার কাজ করা,
আচ্ছা, মানে মায়েরটা কিন্তু মেয়েরটার থেকে হয়তো বা এক থেকে দেড় হাজার টাকা বেশি হবে, এই তো এক হাজার টাকা।
এটা বেশি হবে। হ্যাঁ, বেশি হবে না, এক হাজার টাকা বেশি হবে, মানে বাচ্চার থেকে বড়টাতে এক হাজার বেশি হয়, কারণ ওটাতে ঘের বেশি থাকে, কাজ বেশি থাকে তো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, তারপরে বলে দিচ্ছি এক থেকে দেড় হাজারের মধ্যেই থাকবে।
এই যে দেড় হাজার টাকা। হ্যাঁ,
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ দেখেন ঝাড়খান স্টোন, এটাও সম্পূর্ণ কট কাজ করা, এটা ব্যাক সাইডে কাজ এবং পুরো প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
কট সুতার কাজ করা।
এটাও স্টার জর্জেট।
এটাও স্টার জর্জেট, এটাও আপনার ওই আট থেকে বারো বছর পর্যন্ত পাবেন, মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, এই যে এটা দেখেন, এটাও মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি ঘের, প্রত্যেকটা কন্ট্রাস্টগুলো দেখেন, ওয়াও।
আর মাশাআল্লাহ দিলে ওড়নাগুলো কাজ করা একটা শাড়ির মতো ওড়নাগুলো কাজ করা।
মানে এই প্রত্যেকটা কালেকশন পছন্দ হওয়ার মতো। যারা মেয়ের মারা আছেন, আমার মনে হয় যে আপনারা ড্রেস একটা কিনতে আসলে তিনটা নিয়ে যাবেন।
এই একটা হোয়াইট কালার,
এটা হোয়াইট কালারটা, এগুলো কিন্তু শাইন করতেছে। আর ফ্যাব্রিকগুলো একদম নতুন, এবছরের হিট ফ্যাব্রিক হচ্ছে স্টার জর্জেট।
এটা সামনে যে কাজ, পিছনে সেম কাজ, স্টোন ওয়ার্ক করা।
এই যে সেম কাজ করা, প্রাইস থাকবে সেম
প্রত্যেকটা প্রাইস থাকবে সেম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বড়টা চলে যাবে আপনার সাড়ে চার হাজার টাকা,
পঁয়ত্রিশশো। আচ্ছা, এটা ছোটটা হচ্ছে মানে মেয়েরটা হচ্ছে তিন হাজার পাঁচশো, মায়েরটা হচ্ছে চার হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ,
এবং যারা পাইকারি নিতে চান এই কোয়ালিটির প্রোডাক্টগুলো, আপনারা কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমবে, ঠিক আছে?
আরো কমবে। হ্যাঁ, হোলসেলের প্রাইসটা কমে যাবে।
প্রাইসটা আরও কমবে। এই যে এটা হচ্ছে এটার এই যে দেখেন, এটা হচ্ছে ফার্সিয়ানাটা।
এটা হচ্ছে পেঁয়াজ কালার ভিতরে।
ওকে, এটা পেস্ট কালারটা খুবই ফুটছে, প্রাইস থাকবে সেম তিন হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এটা ছিল ওড়নাটা। ওকে, এছাড়াও কিন্তু আপনারা সামিয়া ফ্যাশনে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনের হিউজ কালেকশন আছে। তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন সামিয়া ফ্যাশন, শপ নাম্বার দশ, third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এবং অনলাইনের জন্য যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।